কপাল খারাপ হলে একটা পুরুষের সাথে যা যা হয়, তবে সত্য বলতে কি সেটা মেনে নেওয়া সত্যি খুবই কষ্টের, কিন্তু পুরুষ তবুও হাসি মুখে মেনে নেয়। আর আপনি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝবেন যে ভাগ্যের নির্মম পরিহাস কতটা খারাপ হলে একটা পুরুষ এতটা কষ্ট বুকে নিয়েও হাসি মুখে তাকে জীবন পার করে দিতে হয়। সময়ের সাথে সাথে প্রতিটা মুহূর্ত যখন তার এতটা খারাপ কাটছে, খারাপভাবে যাচ্ছে, তবুও সে বিন্দু পরিমাণ হাসি কমাচ্ছে না, কারণ এটাই পুরুষের জীবন। পুরুষ তো এমনই, বটগাছের মতো ছায়া দেবে, বটগাছের মতো ছায়া দিয়ে সবাইকে আগলে রাখবে। আবার সেই পুরুষ সবাই তার কাছ থেকে ছায়া নিয়ে সবাই উপভোগ করবে, কিন্তু সে একবারও বলতে পারবে না, সে একবারও তার কষ্ট উপলব্ধি করাতে পারবে না কাউকে। এটাই পুরুষের জীবন। আর এভাবেই প্রতিটা পুরুষ বেঁচে আছে প্রতিটা পরিবারের ছায়া হয়ে। দোয়া করি সব পুরুষেরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই ভিডিওটা দেখলে আপনার সত্যি কান্নাও চলে আসতে পারে। তো আশা করব সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। গুড বাই, আল্লাহ হাফেজ।